নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মালপোয়া বা পোয়া পিঠে। নরম তুলতুলে মালপোয়া তৈরি করার রেসিপিটা দেখবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার আগে রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের মালপোয়ার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ ময়দা। আপনারা ঘরে থাকা যে কোনো কাপ মেপে নিতে পারেন বা বাটি মেপে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ সুজি আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণের পরিমাণ কিন্তু খুব বেশি রাখার প্রয়োজন নেই, কারণ লবণ বেশি হয়ে গেলে স্বাদটা কিন্তু বেশি একটা ভালো হবে না। আর মেজারমেন্টটা খেয়াল রাখবেন, 2 কাপ ময়দার সঙ্গে 1 কাপ সুজি দিয়েছি। যে কোনো বাটি বা বোল যেটাই ঘরে আছে সেটা মেপে দিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনির পরিবর্তে গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড় দিলে হাফ কাপ গুড় দেবেন। ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো জল। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে পরে বাকি হাফ কাপ অ্যাড করব। প্রথমে একটু মিশিয়ে নিয়ে পুরো হাফ কাপটা দিয়ে দিলাম। 1 কাপ জল দিলাম। আমার মোট জল লেগেছে 2.5 কাপ। আর আপনারা যখন ব্যাটারটা তৈরি করবেন জলের পরিবর্তে দুধ দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে নিয়ে উষ্ণ গরম অবস্থায় দেবেন, তাহলে পিঠেটা খুব ভালো হবে আর নরম তুলতুলে হবে। খুব ভালো করে ব্যাটারটা করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তবে ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব গাঢ় হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। সুজিতে কিন্তু অনেকটা জল টেনে নেয়, তাই ব্যাটারটা আমি একটু পাতলাই তৈরি করব। আমার এখানে মোট 2.5 কাপ জল লেগেছে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটাও কোনো লাম্পস নেই। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর ব্যাটারটা কতটা গাঢ় হলো সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ঠিক এরকম থিকনেসে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার ওপর থেকে কিছুটা গোটা মৌরি দিয়ে দিলাম। আপনারা চাইলে মৌরিটা একটু ভেঙেও দিতে পারেন।
মৌরি দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, আর যদি আপনাদের অপছন্দ থাকে তাহলে কিন্তু স্কিপও করতে পারেন, না দিলেও চলবে, এটা সম্পূর্ণ অপশনাল। এবার ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পরে ফিরে আসছি। ঢাকাটা তুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্যাটারটা থেকে যখনই পোয়া পিঠা তৈরি করার জন্য তেলের মধ্যে ছাড়বেন তার আগে অবশ্যই এরকম করে একটু নাড়িয়ে নেবেন। আর কতটা গাঢ় হলো দেখেই বুঝতে পারছেন। এবার তেল গরম করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে সাদা তেল আমি গরম করে নিয়েছি। চেক করার জন্য এক ফোঁটা দিয়ে দেখলাম যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার এরকম একটা হাতাশ দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। অল্প অল্প করে ব্যাটার দেব আর এরকম করে একটা পোয়া পিঠে তৈরি করে নেব। তেলে ছাড়ার পরে পোয়া পিঠেটা কতটা ফুলে উঠেছে দেখেই বুঝতে পারছেন। সব কটা পোয়া পিঠে এরকম ফুলে উঠবে আর খুব সুন্দর নরম একটা পোয়া পিঠে তৈরি হয়ে যাবে। আমার কিন্তু প্রত্যেকটা পোয়া পিঠে এরকম ফুলে উঠেছে। আপনারা যদি ঠিকঠাক মেজারমেন্ট মেপে তৈরি করেন আপনাদেরটাও কিন্তু খুব ভালো হবে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। পোয়া পিঠে খুব কড়া করে ভাজার প্রয়োজন হয় না, হালকা করে ভাজতে হয়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। খুব হাই করে ভাজতে গেলে পোয়া পিঠেগুলো পুড়ে যেতে পারে। বাইরেটা ভালো মতো ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আবারও একটা ব্যাটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পোয়া পিঠেটা কত সুন্দর তৈরি হচ্ছে। প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু আমার একই রকমভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা পোয়া পিঠে তৈরি হয়ে গেছে। একই রকমভাবে এক পাশ ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নেব। আরও একটা ব্যাটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাটারই কিন্তু আমার খুব ভালো একটা পোয়া পিঠে তৈরি হয়ে গেছে। আর ওঠানোর সময় অবশ্যই তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন, নাহলে তেল তেলেটা থেকে যাবে। এভাবে পোয়া পিঠা তৈরি করলে কিন্তু তেলটাও খুব কম টানবে আর পিঠেটা কিন্তু বেশি তেল তেলেও হবে না। চাইলে কিন্তু চিনির শিরা তৈরি করে তাতেও ভিজিয়ে নিতে পারেন। তবে আজকে কিন্তু আমি পোয়া পিঠেটা চিনি শিরাতে ভেজাচ্ছি না। আপনাদের পছন্দ হলে অবশ্যই ভেজাতে পারেন। আর যদি কী করে ভেজাতে হয় দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরও একটা ভেজে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানিও। একইভাবে সব কটা পোয়া পিঠে আমি তৈরি করে নেব। সব কটা পোয়া পিঠে তৈরি হয়ে যাওয়ার পরে ফিরে আসছি সার্ভ করার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা পারফেক্ট পোয়া পিঠে তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপি ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা কমেন্টস করে দেবেন।
আপনারা যদি কমেন্টস করেন ভীষণই ভালো লাগে, আর আপনারা কমেন্টস করবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আর নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য কমেন্টস তো নিশ্চয়ই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।